দীঘাতে তো আমরা অনেকবারই গেছি, তবে এবারে দীঘা একটু আলাদাভাবে আমরা এনজয় করেছি। এই দীঘার এনজয়টা হচ্ছে পুরো ফ্যামিলি নিয়ে, আর তালসারি থেকে শুরু করে Jagannath Mandir থেকে old Digha, New Digha, আর বিভিন্ন ধরনের খাবারের আইটেম, তো আর বিভিন্ন রাইড করা দীঘাতে, সব কিছুই আমরা এনজয় করেছি। আর সেটাই আপনাদের সামনে তুলে ধরছে Travel Blogs Ankan. দেখতে থাকুন আমাদের এই ব্লগটি, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা তা কমেন্টে জানাবেন। জগন্নাথ মন্দিরে আমরা খুব সুন্দরভাবে ঘুরেছি। জগন্নাথ মন্দিরের ভিডিও এবং তালসারি মন্দিরে জগন্নাথ দেবের স্নান যাত্রা সব কিছু ভিডিও আপলোড করা আছে, আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা দেখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজকে আমরা আগামী দিন যে পর্বে দেখেছেন তা হচ্ছে গিয়ে আমরা বাইক রাইড করে দীঘাতে পৌঁছেছি। আর বাইক রাইডের যে দীঘাতে পৌঁছানোর অভিজ্ঞতা সেটাও শেয়ার করা আছে আমাদের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো খুবই সুন্দরভাবে আমরা দীঘাতে পৌঁছালাম নির্ঝঞ্ঝাটে। আর আমরা এবারে হোটেল নেবার পালা, কোথায় হোটেল নেব? তো প্রথম দিনে আমরা যখন হোটেল নিলাম, আমরা দীঘা দীঘাতে ছিলাম তিন দিন। প্রথম দিন আমরা দীঘাতে যে ছিলাম আর দ্বিতীয় দিন ছিলাম, তারই ভিডিও আমরা এইবারে আপলোড দিচ্ছি। এরপরে থাকবে তৃতীয় দিনের যে ভিডিও, নতুন একটা হোটেলে ছিলাম সেটাও থাকবে। প্রথম দিন আমরা জাহাজ বাড়ি থেকে সমুদ্র সৈকতের দিকে প্রথম দিন ছিলাম হোটেল আলাপনে। আর এদের বাড়িতে মানে আপনি যদি বাইক রাইডে আসেন, এদের গাড়ি করে পুরো একদম ভেতরে বাগানের মতন ব্যবস্থা আছে, আপনি এখানে গাড়ি রাখতে পারেন। আর আলাপনের লোকেশনটা হচ্ছে এমনই সুন্দর, একটা হোটেল পরেই আপনি এখান থেকে সোজা সমুদ্র সৈকত দেখতে পারবেন ব্যালকনি থেকে। খুবই সুন্দর জায়গায় আমরা ছিলাম। আলাপনের গেস্ট হাউসের আপনাদেরকে ফ্যামিলি নিয়ে আসতে হবে, ফ্যামিলি ছাড়া এনারা ভাড়া দেয় না। আর এই হোটেলের আপনাদের আমরা নিয়েছিলাম একটা এসি রুম। আর এই হোটেলের আপনাদের যে নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর হোটেলের রুমটা হচ্ছে অনেকটা এরকম একটা নর্মাল রুম, এসি রুম। তো আমাদের তিনজনকার জন্য সাফিসিয়েন্ট, খুবই ভালো। আমাদের এই অঙ্কনবাবু এখন ঘুমোচ্ছে, আর আমরা একটুখানি রেস্ট নিয়েই আবার চলে এলাম দুপুরের খাবার খেতে। দুপুরে আমাদের আজকে ছিল হচ্ছে ক্যাঁকড়া, পমপ্লেট আর সঙ্গে যে থালি হয় সে থালি হিসেবে আমরা খেয়েছিলাম। তো আপনারা যদি জানতে চান কত টাকা থালি, তাহলে আপনারা কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাদের সেটার উত্তর দেব। আর হোটেলে কত টাকা ভাড়া নিচ্ছিল সেটাও আপনারা কমেন্ট করুন, আমরা উত্তর দেব।
আর আমাদের খাওয়া তো প্রায় শেষ। আর কেমন লাগলো খেতে? দারুণ খেতে, টেস্ট খুব ভালো। এর মধ্যে খেয়ে যাবেন, খুব ভালো লাগবে। আমরা এবারে ধীরে ধীরে সমুদ্র পাড়ের দিকে যাচ্ছি। আর খুব সুন্দরভাবে নিউ দীঘাকে সাজিয়েছে। আর নিউ দীঘা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, আমাদের খুবই ভালো লেগেছে। চলুন দীঘার সমুদ্র পাড়ে। এবারে আমরা দীঘার সমুদ্রের পাড়ে চলে এসেছি। এবারে একটু সমুদ্রে লাফাঝাপি হোক, চলুন। তো আমরা খুব এনজয় করেছি এই দীঘাতে। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই এনজয়ের কিছু দৃশ্য। এবারে সন্ধেবেলায় প্রথম দিনকেই, কেননা পরের দিনকে হয়ে যাবে দীঘার স্নান যাত্রা, তো তার জন্য আমরা দীঘার জগন্নাথ মন্দিরকে আগে দর্শন করলাম। পরের দিন থেকে স্নান যাত্রা হয়ে জগন্নাথ মন্দির বন্ধ হয়ে যাবে, তাই আগে জগন্নাথ মন্দির দর্শন করলাম। জগন্নাথ মন্দিরের পুরো ভিডিওটা আমাদের এই চ্যানেলে আছে, বা এইখানে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ক্লিক করে দেখে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রচুর মানুষ জগন্নাথ মন্দিরে গেছে। জগন্নাথ মন্দির খুবই সুন্দর তৈরি করেছে। আর এই জগন্নাথ মন্দিরের সময় হচ্ছে গিয়ে সকাল ছটার সময় মন্দির খোলা হয়, আর রাত্রির আটটাতে মন্দির বন্ধ হয়ে যায়। আর এখানে জুতো রাখার জন্যে মন্দিরের সামনে যেখান থেকে মানুষ ঢোকে সেখানে জুতো না রেখে জুতো রাখার আলাদা কাউন্টার আছে, সেখানে প্রসাদ প্রসাদেরও জায়গা আছে, আর সেখান থেকেও আপনি ভোগ প্রসাদও পেতে পারেন, সব কিছুরই ব্যবস্থা আছে। আশা করি জগন্নাথ মন্দিরের আরও ডিটেলস জানতে হলে পরে জগন্নাথ মন্দির সদ্য সদ্য তৈরি হয়েছে, একদম নতুনত্ব দু হাজার পঁচিশে তৈরি হয়েছে। তো আমাদের তো জগন্নাথ মন্দির সন্ধ্যেবেলা খুবই ভালো লেগেছে, তার জন্যে মমতা ব্যানার্জি এত সুন্দর একটা মন্দির উপহার দিয়েছে, তার জন্যে মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের খুবই ভালো লেগেছে এই মন্দিরটা, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে এই জগন্নাথ মন্দির। চলুন জগন্নাথ মন্দির ভালো করে দর্শন করি। দীঘাতে যারা বাসে করে ডাব্লিউবিসিটিসির বাস ধরতে চান তারা এখানে এসে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে খুবই সুন্দর যে পুরনো যে বাস স্টপ ছিল আগে, সেখানেই পাশেই এই এনাদের বুকিং কাউন্টার আছে। তবে আগের দিন এসে আপনাদেরকে, এই যে দেখুন রাষ্ট্রীয় পরিবহন, তো আগের দিন এসে আপনাদেরকে এখানে বুকিং করতে হবে, পরের দিন সকালে আপনারা বাস পাবেন। তার পাশে একটা বেসরকারিও বাস রয়েছে বাসের, সেখানেও আপনারা ভলভো বাস বা এসি যে কোনো বাস পেয়ে যাবেন। তো এটা সত্যম পরিবহন, তো এখানে এসে আপনারা বাসের ব্যবস্থা করে নিতে পারেন।
আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর ছোটো ছোটো গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। দীঘার প্রথম দিন রাত্রির বেলা আমাদের শেষ হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে old Digha. ওল্ড দীঘাতে প্রচুর মানুষ সুন্দর সুন্দরভাবে ঘুরছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি প্রায় দীঘাতে এলাম অনেক বছর পর, আমার প্রায় তেরো চোদ্দো বছর পর এই দীঘায় এলাম। তো তার আগে তো আমরা প্রত্যেক বছরই বছরই দীঘা আসতাম, কিন্তু আর এই পরে তেরো চোদ্দো বছর পরেই আবার দীঘা আসা হলো। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে নিয়ে দেখা চলুন দেখা হবে পরের দিন সকালবেলায়। দ্বিতীয় দিন সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম গাড়ি নিয়ে চন্দনেশ্বরপুরের উদ্দেশ্যে। এই মন্দিরে একটি সুন্দর শিব মন্দির ছিল, মন্দিরটা খুব সুন্দর লাগলো দেখতে। মন্দিরে এখানে অনেক বিভিন্ন ধরনের শিব মন্দির আছে, তবে এখানে বিগ্রহের ছবি তোলা নিষেধ, তাই ছবি তুলতে পারছি না। আর এই মন্দিরে হচ্ছে গিয়ে প্রচুর ষাঁড় গরু দেখতে পারবেন। আর এখানে জগন্নাথ দেবের যে স্নান যাত্রার পর্ব আমাদের ভিডিওতে আপলোড করা রয়েছে, তো আপনারা গিয়ে চ্যানেলে গিয়ে দেখতে পারেন বা ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা সেখান থেকেও গিয়ে দেখে নিতে পারেন। তো চন্দনেশ্বরপুর মন্দিরে ঢুকতে নাকি আমরা শুনেছিলাম নাকি টিকিট লাগে, তবে আমি এসেছি যখন দেখলাম না কোনো টিকিট লাগে না, তারা মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা দেয়, তো আমরা নিইনি ডালা, কারণ আমরা মন্দিরে পুজো দিইনি। তারপরে সেখান থেকে তিন কিলোমিটার বাইক রাইড করে চলে এলাম তালসারি। আর এখানে এসে দেখছি সারি সারি বেশ বোট পার মানে দাঁড়িয়ে রয়েছে, আর প্রচুর মানুষ সেখানে ভিড় করে রয়েছে। আমার তো খুব ভালো লাগলো। আর দূরে খুব সুন্দর চড়া দেখতে পাচ্ছি, তো এই বোটগুলো সেই চড়াতে নিয়ে যাচ্ছে। তো সেই রকম সুযোগ আর কি বারবার আসে, চেপে পড়লাম একটি বোটে, পার হেড একশো টাকা করে নিল। আর ওখানে কুড়ি পঁচিশ মিনিট আমাদের থাকতে বলেছিল। তো আমরা খুব সুন্দরভাবে সেখানে অনেক ছবি তুলেছি, তো আমাদের খুব ভালো লেগেছে। তা আমাদের দর্শকদেরকে অনুরোধ, আপনারা যদি কোনো সময় তালসারিতে যান অবশ্যই বোট রাইড করবেন, করে সেখানে প্রচুর লাল কাঁকড়া দেখতে পারবেন, আবার অনেক সুন্দর সুন্দর ছবি তোলা জায়গা আছে, ছবি তুলতে পারবেন। চলুন আমরা এখন তালসারির দিকে যাই। তালসারিতে খুব সুন্দর লাগছিল দেখতে আমাদের সেই জায়গা, তো সেখানকার কিছু মুহূর্ত আপনাদের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর ওখানে অনেক গাছ আছে। দারুণ নাজারা। এই নাজারা দেখার জন্য সত্যি বাইক না হলে পরে পোষাবে না। এই বাইক, এই নাজারা দেখতে গেলে বাইকই লাগে, সত্যি তাই। ওয়াও, আমরা এখন মেরিন ড্রাইভ ধরে তালসারি ধরে একদম old Digha পৌঁছাচ্ছি। কিভাবে পৌঁছেছি দেখুন, পুরো এই মেরিন ড্রাইভ ধরে, না কোনো ট্রাফিক, না কোনো সমস্যা, একদম পরিষ্কার সুন্দর রাস্তা। আর এই রাস্তা ধরে আমরা এখন পৌঁছে যাব পুরো তালসারি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গা। এই ফটো খিচকে চাপবেন নাকি একটা ল বাহ দেখুন, দীঘার সমুদ্রে আমরা এসেছি, আবার বল খেলা থেকে শুরু করে আর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা করেছি। আর এখানে বোট রাইড তো খুবই সুন্দর লেগেছে আমাদের। আপনারা দীঘাতে কারা কারা এসে বোট রাইড করেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আমরা খুব সুন্দরভাবে বোট রাইড করেছি, আশা করি আমাদের বোট রাইডে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। দেখুন পুরো ক্যামেরা ভিজে গেল তার একদম। আর এই আবার ঢেউ এসছে, খুব সুন্দর মজা লাগছে। আর আমাদের বোট খুব সুন্দরভাবে হেভি স্পিডে যাচ্ছিলো, আমার খুব মজা লেগেছে। বোট রাইড করতে পার হেড লাগে দেড়শো টাকা করে। তো এখানে ফোনপের ব্যবস্থাও আছে, আপনারা ফোনপেতেও আপনারা করতে পারেন। আর অবশ্যই সমুদ্রের মধ্যে নামলে ফোনের একটা পঞ্চাশ টাকা দামের প্লাস্টিক কভার কিনে নেবেন, ফোনটা আপনার সেফ থাকবে। আজকে সন্ধেবেলা আমরা ওল্ড দীঘাতে এলাম। তো আজকে তিনটা সাড়ে তিনটা খুব সুন্দরভাবে কেটেছে আমাদের, আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। ওল্ড দীঘাতে এসে আমরা এখানে অনেকগুলো খাবার দোকান আছে, রাত্রিবেলা আমরা সেখান থেকেই এই মোমো, কোনো সময় ঘুগনি, একটু চাট বা চা এইসব খেয়ে রাত্রিরের খাবার খেয়ে নিয়েছি। তো আমাদের খুবই ভালো লেগেছে। ওল্ড দীঘাতে একদম জমজমাট, মনে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান কিছু হচ্ছে, তো একদম লোকে লোকারণ্য। রাত্রিরের দীঘাতে এত সুন্দর ঢেউ। আমরা যেহেতু পূর্ণিমায় গেছিলাম, তা পূর্ণিমাতে যারা বা অমাবস্যায় আসবেন তাহলে দীঘাতে ঢেউ পাবেন, নাহলেই কিন্তু পাবেন না। আর তৃতীয় দিনে আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা দেখুন, দারুণ সুইমিং পুলওয়ালা হোটেল। আর এটা আমার ছেলের শখ, তাই এই হোটেলে আমরা ছিলাম। তো এই হোটেলেরও ভিডিও নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। আমাদের চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন। দেখুন এই হোটেলটা।